নমস্কার। স্বরূপানন্দ জুয়েলারির পক্ষ থেকে এতদ অঞ্চলের স্বর্ণপ্রেমী গ্রাহকদের ধনতেরাস এবং কালী পূজা, দীপাবলি উপলক্ষে শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা। আমরা অন্যান্য বছরের ন্যায় এবছরও বিরাট ডিসকাউন্ট নিয়ে এসেছি। প্রতিটা হলমার্ক জুয়েলারিতে মেকিং চার্জের উপরে 30% ডিসকাউন্ট। এছাড়াও থাকছে ক্যাশব্যাক। ক্যাশব্যাক পাবেন 25,000, ন্যূনতম 25,000 টাকার পারচেজ করলে 500 থেকে 5,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। তারপরে মান্থলি লটারি হবে প্রত্যেক গ্রাহকদের নিয়ে, প্রতিটা গ্রাহকের মধ্যে লটারি হবে, যে লটারিতে আপনারা পাবেন 2,000 থেকে 2,000, 5,000 এবং 10,000 টাকা। মান্থলি লটারি হবে, প্রত্যেক মাসেই লটারি হবে, প্রত্যেক মাসের গ্রাহকদের নিয়ে একবার হবে। তারপরে সবাইকে নিয়ে বৎসর শেষে আবার সবাইকে নিয়ে আরেকটা লটারি করা হবে, যেটাতে দেওয়া হবে যে তিনজন আমরা দেব, তিনজনের মধ্যে থাকবে 10,000, 20,000 এবং 50,000 টাকা, যেটা থাকবে বৎসর শেষে লটারিতে। আর সবচেয়ে এক্সাইটিং যে স্কিম, সেটা হচ্ছে পুরান সোনার বদলে নতুন সোনা নেওয়ার 100% বদলের সোনা পাবেন, পুরান সোনার বদলে নতুন সোনা পাবেন, সোনার অলংকার নেবেন। আর যেটা সবচেয়ে জনপ্রিয় এবং গত বছর বা এর আগের বছর সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল, যেটা টাকা জমান সোনা কিনুন। 12 মাস টাকা জমান, 13 মাসের টাকার অলংকার নিতে পারবেন বছর শেষে, যেটা খুব জনপ্রিয় স্কিম একটা। এটা আমাদের এবারও থাকছে। আর সবাইকে বলবো আসবেন, যে সব আমার স্টক আছে, ভারী, পাতলা, হালকা, ভারী, সব ক্যাটাগরিতেই আছে, আপনারা নিতে পারবেন। ওজনের কোনো মাপ নেই, দামের কোনো মাপ নেই। মজুরিতে আপনারা পাবেন ডিসকাউন্ট 30%। আমরা অ্যাকচুয়ালি সোনার দামটা, যেটা অনলাইন রেট, যখন যে রেট থাকবে সেই রেটটাই দেওয়া হবে, কম হলে কম, বেশি হলে বেশি। আর মেকিং চার্জটা তো বললামই। আর বলছি, আপনারা সবাই আসুন, আমাদের দোকান পুরানো দোকান, প্রায় 30 বছর পুরানো দোকান। আপনাদের বিশ্বাস, আমাদের ঐতিহ্য সবসময় বজায় আছে। আপনারা আসুন, দেখেন এবং নিয়ে যান। ধন্যবাদ, নমস্কার।